বাগডোগরায় জাতীয় সড়কে দুর্ঘটনায় চিতাবাঘের মৃত্যু। চাঞ্চল্যকর ঘটনা বাগডোগরায়। জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো একটি পূর্ণবয়স্ক চিতাবাঘের। ঘটনায় মারা যায় একটি বেড়ালও। জানা গেছে, সোমবার গভীর রাতে বাগডোগরা গঙ্গারাম চা বাগান সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কে চিতাবাঘটি একটি বেড়ালকে তাড়া করতে গিয়ে হঠাৎ রাস্তায় উঠে আসে। সেই সময় একটি দ্রুতগতির গাড়ির ধাক্কায় দুই মৃত্যু হয় দুই প্রাণীর। খবর পেয়ে রাতে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ ও বন বিভাগের কর্মীরা। মৃত চিতাবাঘটিকে উদ্ধার করে বাগডোগরা রেঞ্জ অফিসে নিয়ে আসা হয়। বাগডোগরা রেঞ্জার ভুটিয়া জানান, মৃত চিতাবাঘটির বয়স আনুমানিক 3 বছর। তিনি আরও বলেন, প্রাথমিকভাবে গাড়ির ধাক্কায় মৃত্যুর আশঙ্কা করা হলেও মঙ্গলবার ময়নাতদন্তের পরই প্রকৃত কারণ জানা যাবে।
রাতে একটা খবর পাওয়া যাচ্ছে যে একটি চিতাবাঘের মৃত্যু হয়েছে দুর্ঘটনায়।
হ্যাঁ।
কিভাবে হলো কি জানতে পারবেন?
যারা I witness ওখানে ছিলেন, পুলিশের ভ্যান ছিল তো ওখানে, ওনারা রিপোর্ট করলেন যে ওই একটা ঘরের বিড়ালকে শিকার করছিল মনে হয়, ধাওয়া দিচ্ছিল। তো রাস্তার মধ্যে দুইটা রাস্তা ক্রস করতে গিয়ে গাড়ির পিছনে টায়ার লাগে গেছে। তো ওটা ওখানে স্পটের মধ্যে দুইটাই ডেথ হয়েছে।
তো চিতাবাঘটার বয়স কত স্যার?
বয়স আনুমানিক 3 বছর হতে পারে। আর বাকি আমরা পোস্টমর্টম হবে, তারপরে ওটা করা হবে। আমরা ডক্টরকে বলেছি, ডক্টর মানে পৌঁছার পরে।
মেল হবে?
ওটা একটু পার্টটা ড্যামেজ হয়েছে, ওটা বোঝা যাচ্ছে না।
কি বলবেন যে প্রায় দেখা যায় রাস্তায় এই ধরনের দুর্ঘটনা।
দেখুন, শুধু প্রায় না, আমি বলবো যে আগের তুলনায়, আগের বছরের তুলনায় এবার প্রথম ঘটনা। 2024-এ দেখতে গেলে এরকম ছয় সাতটা আটটা মতো ঘটনা হয়েছিল, কিন্তু এই বছর 2025-এ প্রথম ঘটনা দেখা যাচ্ছে। অনেকটাই আমরা Break for Wildlife campaign হচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে অ্যাওয়ারনেস করা হচ্ছে, তো ড্রাইভারদেরকে বলা হচ্ছে, পুলিশ, ট্রাফিক যারা আছে ওনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে। তো ওনারা অনেক কিছু কন্ট্রোলে আছে, কিন্তু তাও যেহেতু টি গার্ডেন আশেপাশে আছে, এইদিকে সেদিকে ক্রস করে ওটা ঘটনা হয়েছে। আর সেই যে জায়গাটার মধ্যে ঘটনা হয়েছে, ওই জায়গাটা একটু মানে একটু টার্নিং টাইপের আছে, তো ওখানে যেমন মানুষেরও অ্যাক্সিডেন্ট প্রচুর হয়। কিছুদিন আপনি যেটা হয়তো আপনি জানেন, ওই ট্র্যাক্টরও একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল শ্রাবণ সোমবারের মধ্যে, পিক আপও অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাচ্চাদের উপরে ট্র্যাক্টর না একটা বাস নাকি উঠে গেছিলো। মানে ওই জায়গাটা একটু মানে ভিজন হিসাবে একটু কঠিন টাইপের, অ্যাক্সিডেন্ট প্রোন জায়গায় আছে।
অ্যাক্সিডেন্ট এরিয়া।
আর ওখানে মানুষের অ্যাক্সিডেন্ট হয়, ওই ওয়াইল্ড লাইফেরও অ্যাক্সিডেন্ট ওখানেই মানে বেশিরভাগ হয়। তাও আগের বছরের তুলনায় এবার অনেকটাই আমরা কম করতে পেরেছি। আর এটার মধ্যে আরও আমরা চেষ্টা চালাচ্ছি যেন মানে ঘোষপুকুর মোড় থেকে ওখান থেকে আমরা ব্রেক ফর ওয়াইল্ড লাইফ মানে স্পিড গতি কম রাখতে, তারপরে বিভিন্ন বোর্ড এইসব লাগানো আছে, সাইনবোর্ড লাগানো আছে। ঘোষপুকুর থেকে আরাম করে আমরা এটা বলা হয়, বাগডোগরা এখান থেকেই বলা হয় যে ডান বাঁ দেখে চলুন, হাতি টাতি আছে। আমরা এই অ্যাওয়ারনেসও করতে থাকি। তো এবছর প্রথম এই ঘটনাটা দুঃখদ ঘটনা, এটা না হলেই ভালো, কিন্তু চেষ্টা চালাচ্ছি আমরা।
কখন পোস্টমর্টম হবে স্যার?
পোস্টমর্টম কিছুক্ষণ পরে হবে, ডক্টর পৌঁছানোর পরে।
এখানেই হবে?
এখানে।